আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৎ বান্দাদের জন্য ইমানকে নবায়ন করার, আমলে সালেহ করার কতকগুলো মৌসুম সময় তিনি নির্ধারণ করে দেন এবং সেই সময়, সেই ঋতু মৌসুমগুলো স্পেশালিভাবে তিনি দান করেন এজন্য যে আল্লাহর প্রিয় বান্দারা যেন তাদের জীবন চলার পথে মরিচা লাগা হৃদয়গুলো যেন তারা আলোকময় করে নিতে পারে এবং পরকালের জান্নাত পাওয়ার জন্য আল্লাহ সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আমলগুলো তারা করে নিতে পারে। এজন্য খুব মনোযোগের সাথে খেয়াল রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের জন্য বিশেষ বিশেষ অফার দিয়ে থাকেন। ঠিক জিলহজ মাসের প্রথম 10 দিন মুমিন বান্দাদের জন্য বিশেষ অফার। এই অফারগুলো এত গুরুত্বপূর্ণ, আমরা যদি একটু ব্যাখ্যা করে বোঝার চেষ্টা করি। বলুন, বিচক্ষণ ব্যক্তিকে, সফল ব্যবসায়ী কি? কোন ব্যক্তি সফল ব্যবসায়ী? কোন ব্যক্তি সবচেয়ে সফল লাইব্রেরিয়ান? যেমন বছরের শুরুতে দীর্ঘদিন ছুটি থাকার পর যখন স্কুল কলেজ মাদ্রাসাগুলো ওপেন করা হয়, তখন লাইব্রেরিগুলোতে নতুন বইয়ের আমদানি শুরু হয়ে যায়। এই লাইব্রেরিয়ান পাঠাগার যিনি পরিচালনা করেন, ওই মালিক যদি তার দোকান লাইব্রেরিকে যদি বছরের শুরুতে 2-3 সপ্তাহ বন্ধ করে রাখে, তাহলে তার এমন দোকান বন্ধ করে রাখাটাকে কি বিচক্ষণতার পরিচয় বলা হবে? তাকে কি জ্ঞানবান ব্যক্তি বলা হবে? তাকে কি সফল ব্যবসায়ী বলা হবে? ঠিক অনুরূপভাবে যখন মুসলিম সমাজে বিশেষ কোনো ঋতু সিজন আসে ব্যবসা বাণিজ্যের, বিশেষ করে ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, পোশাকের যারা ব্যবসা করেন, তারা কি চায় এই ঈদের পরবের পূর্বে তাদের মার্কেটগুলো বন্ধ থাক? তারা জীবন বাজি রেখে জীবনকে উৎসর্গ করে দিয়ে কঠোর পরিশ্রম করে প্রতিটি মুহূর্তে তারা মূল্যায়ন করে, কারণ তারা জানে এই সিজনে যদি ব্যবসা করি গোটা বছরের পুরো ব্যবসা অর্জন করা সম্ভব। এই প্রত্যাশা নিয়ে কঠোর থেকে কঠোর তারা পরিশ্রম করে থাকে। যদি ওই দোকানদার, কাপড়ের ব্যবসায়ী লোকেরা এই দোকানগুলো বন্ধ করে রাখে, ব্যবসা বাণিজ্য করতে না পারে, তাহলে কি তাকে সফল ব্যবসায়ী বলা হবে? অসম্ভব। শীত ও গ্রীষ্মকালীন সময়ে যেমন ব্যবসা বাণিজ্যের বিশেষ কতকগুলো সিজন চলে আসে, সে সময় যদি উপযুক্ত পদক্ষেপ নিয়ে ব্যবসা বাণিজ্য করতে না পারে, অর্থের কোনো উন্নতি করতে পারবে না। এছাড়াও দুনিয়ার জীবনকে সঞ্চয় করার জন্য আমরা যেভাবে চেষ্টা অব্যাহত রাখি, আমাদের জীবনের শ্রমকে অব্যাহত রাখি, যেমন আমরা ব্যবসা করতে গিয়ে হয় ব্যবসায় সফল হয়, দ্বিগুণ লাভ করতে পারি, আবার অনেক সময় কিছু অল্প লাভ হয়, আবার সেই পুঁজির অনেক সময় ঘাটতি হয়ে যায়, কোনো লাভ আসে না। এটা দুনিয়ার বৈশিষ্ট্য। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিরস্থায়ী জীবনের ব্যবসার জন্য বান্দাদেরকে, বান্দা এবং রবের মাঝের ব্যবসাকে তিনি কত সম্প্রসারিত, কত বর্ধনশীল, কত বরকতময় তিনি করেছেন। সেই সিজনগুলোর একটি হলো জিলহজ মাসের 10 দিন। এই 10 দিন যদি মমিন বান্দারা ব্যবসা করতে পারে রবের সাথে, তাহলে তাদের সফলতা, তাদের এই ইনভেস্ট কোনোভাবে কমার সুযোগ নেই, বেড়েই যাবে, বেড়েই যাবে। ওই পুরানো ইমান, পুরানো তাকওয়া আরও উজ্জ্বল হয়ে সজীব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই একটা ঋতু জিলহজ মাসের এই বরকতময় দিনগুলি, এই জন্য খুতবার বিষয় আমি আজকে নির্বাচন করেছি বরকতময় দিনগুলি।